আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো হচ্ছে আমরা ছাদে হচ্ছে মুরগি পালি, তো সেখান থেকে একটা মোরগকে আজকে খাওয়া হবে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো মুরগির ঘরের সামনে চলে এসেছি। তো বৃষ্টি হয়েছে জন্য মুরগির ঘরে হচ্ছে এরকম পানি জমে আছে। আর হচ্ছে আমরা এই সাদা মোরগটাকে ধরবো, এটাকে আজকে জবাই করব। তো এই তো ধরে ফেলছি, এখন জবাই করব। তো চলুন যাওয়া যাক। তো এই তো এখন মোরগটাকে জবাই করা হবে। তো মোরগটা জবাই করা হয়ে গেল। এখন আম্মু মোরগটাকে ভালোভাবে পরিষ্কার করে নিবে, গায়ের যেসব পশম আছে সেগুলো সারিয়ে মাংস বের করে নিবে। তো এই তো আম্মু হচ্ছে পরিষ্কার করে নিচ্ছে। তো এই যে মোরগটা ভালোভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন এই মাংসগুলো রান্না করা হবে। তো মুরগির মাংস রান্না করা কমপ্লিট, আমরা এখন খেতে বসে পড়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন অন্য কোনো ভিডিও পেতে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।